সকাল সকাল স্নান টান সেরে ঠাকুরের পুজো সেরে নিলাম। এখানে আমার লক্ষ্মী গণেশ, শিব আছে, নারায়ণও আছে। এবার রান্না করতে চলে যাব। মাছ বাছছি। সকালবেলা ভোলা মাছ, শাটিং মাছ নিয়েছি, বাছতে বসে গেলাম। বাছা হয়ে গেলে রান্না করব। ভোলা মাছ ভোলা মাছটা আগে বাছছি। মাছ বাছা হয়ে গেলে রান্না করতে যাব।
মাছ ভাজা হয়ে গেছে। এখানে মাছের ঝাল হচ্ছে, এখনও জল ঢালা হয়নি, জল ঢালবো। মাছের ঝাল হয়ে গেল, ভোলা মাছ আর শাটিং মাছের ঝাল।